এই দুনিয়া হচ্ছে বলছেন আর দুনিয়া দুনিয়া সিজনুলিলমিনদের জন্য কারাগার কারাগার মানে যেখানে আমি স্বতন্ত্র স্বাধীন নই এখানে প্রশাসন অনেক ভাই বোন আছেন তারা জানেন কারাগার কি জিনিস আর যারা দুই একবার যাওয়া আসা করেছে ওরা জানে কি জিনিস এখানে আপনার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই আপনি আপনার স্তেন করবেন শিশি যেতে পারবেন না আপনি পারমিশন নিতে হবে তারা নিয়ে যাবে তারপরে যেতে পারবে তাও হ্যান্ডকাপ পরিয়ে দুনিয়া সিজনালিজ মুভমেন্ট দুনিয়া মোবিনদের কারাগার এখানে আপনি খেতে পারবেন না খাবার আসবে তারপর খাবেন ঘুমাতে পারবেন না যখন ঘুমানোর আদেশ দিবে তখন ঘুমাতে পারবেন তাও কতক্ষণ ঘুমাবেন তাও ফিক্স করা মানে কারাগার মানে কি যেখানে আপনার ব্যক্তির স্বাধীনতা চলে না যেখানে আমি চলবো একটা সিস্টেমের আওতায় এখন নবীজি বলছেন দুনিয়াটাই হচ্ছে কারাগার আর এই দুনিয়ায় কেমন করে আমি প্রবৃত্তির দাসত্ব করতে পারি কেমন করে আমি আল্লাহকে বলে নামাজ বাদ দিতে পারি কেমন করে জাকাত সেই কবে ফরজ হয়েছে মিল ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিস করেছি জাকাত দেই না রমজান মাস যায় আসে যায় আসে যায় আসে রোজাও রাখি না তার পড়তে পারি না কোরআন আমার সামনে মানুষ তেলাওয়াত পড়ে কোরআন আমার ঘরে পড়ে আছে শেলফের উপরে ধুলাও আছে শেলফের উপরে কোরআন ধুলাওয়ালা ধুলামাখা মাখা ধুলো মাখা কোরআন পড়ার তৌফিক হয় না নবীর হাদিসগুলো চর্চা করার তৌফিক হচ্ছে না ইসলামিক বইপত্র বইপত্র করতে পারি না এই কারাগারে জীবনে বসি আমি একটা মেয়ের পিছনে দৌড়াচ্ছি মাদক খাচ্ছি জেনা করছি কোনো কোনো সময় ধর্ষণ করছি কোনো কোনো সময় সুখ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছি এই কারাগারের জীবনে বসে যেখানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই তাহলে কারাগারের জীবনের মেয়াদ যখন শেষ হবে যখন তাকে এখান থেকে বের করে নিয়ে আসা হবে অর্থাৎ মৃত্যু তখন তার সাথে কি রকম রিমান্ডে আচরণ করা হবে এটা ভালো করে বুঝে নেয় নবীজি বলছেন আর দুনিয়া সিজনুল নীল মোহামিল ওয়াল জন্নতুল ক্যাফে কাফেরদের জন্য মোশরেকদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জান্নাত জান্নাত মানে কি যা ইচ্ছা তাই করতে পারবে জান্নাত মানে কি আপনি চাচ্ছেন আল্লাহ আমি এখন একটা খামর চাই সারাপ আপনার সামনে হাজির চিন্তা করার সাথে সাথে জান্নাত মানে কি আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহকে আপনি দেখতে পারবেন জান্নাত মানে কি আপনি মধুর নহর দুধের নহর পানির নহর সারাবের নহর ঘুরে চতুর্দিকে ঘোরাফেরা করছে একজন নিম্নমানের জান্নাতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাতে যাবে তাদের সাথেই দুজন করে নেয় আহান পরিবার তো আছেই রেলমান পানপাত টুনে চারপাশে ঘোরাফেরা কর জান্নাত মানে কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো অহেতুক কথাবার্তাও নাই কোনো গান গল্প নাই কোনো মিথ্যা নাই কষ্টের ক্লেশ মাত্র নাই থুতু ফেলতে হবে না জান্নাত মানে থুতু ফেলতে হবে না জান্নাত মানে হাঁচি হবে না নাক ঝাটতে হবে না জান্নাত মানে স্তেন যা পেশাব পায়খানা করার টেনশন নাই মানুষ খাবার খাবে একটা ঢেকুর তুলবে ব্যাস খাবার অজমে আর জান্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাহ পাক আল্লাহ পাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবো ইনশাল আর তার সমকক্ষ একটা বিষয় হচ্ছে আল্লাহ পাক বলে দিবেন যে আমি তোমাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেলাম যাও কোনোদিন অসন্তুষ্ট হনস এখন আপনি যত কিছুই করেন এই বস্তুবাদের জীবনে মনে একটা ভয় থেকে যাবে আপনি বিশ্বনেতা হয়েছেন বড় শিল্পপতি হয়েছেন পলিটিশিয়ান হয়েছেন ইকোনমিস্ট হয়েছেন মনে একটা ভয় থেকে যাবে যে মরতে আমাকে হবে আল্লাহ আমাকে ধরবেই হিসেব আমাকে দেওয়া লাগবেই কবরে আমাকে একেই যাওয়া লাগবে আমাকে কে আমাদের মাঠে দাঁড়াতে হবে আল্লাহর সামনে মনে একটা ভয় কাজ করে যদিও বাইরে মানুষ দেখায় যে কোনো ভয় নাই মানুষ বাইরে অভিনয় করে মানুষ সমাজের মানুষের সাথে বাইরে একটা অভিনয় করে কোন কোন ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের সাথে অভিনয় কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের নাম শুনেছিলেন শুনেছেন ইন্তেকাল পড়েছেন একটা সময় ছিল আমরা স্কুলে পড়তাম কলেজে পড়তাম মাঝে মাঝে টুকটাক এ ধরনের কিতাব বইপত্র পড়াবে ইমু মিসির আলী এইসব পড়া হয়েছে শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ নজরুলের কবিতাগুলো ইভেন শেক্সপিয়ার অ্যাডাম স্মিথ সহ যিনি অর্থনীতির জনক যাই হোক তিনি তার বইয়ের মধ্যে লিখেছিলেন যে এই পুরো দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ কথা কথাসাহিত্যিক তিনি বলছেন তার মতো করে এই পুরো দুনিয়াটাই অভিনয়ের মঞ্চ আর আমরা সবাই নিজ নিজ জায়গায় অন্যের সাথে অভিনয় করছি কোন কোন ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সাথে অভিনয় করছি তিনি বলছিলেন আমরা সবাই অভিনেতা আর সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে পলিটিশিয়ানরা কারণ তাদেরকে অনেক বড় মঞ্চে অভিনয় করতে হয় এটা আমার কথা না হুমায়ুন আহমেদের কথা পড়ে দেখেন তো আল্লাহ পাঠিয়েছেন তার ইবাদত করতে আর এই বস্তুবাদী জগৎ আমাদেরকে বলিয়ে দিল কিভাবে কয়েকটা প্রলোভন দিল প্রথম প্রলোভন হচ্ছে টাকা তারপরে জীবনে কি করব প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা তারপরে চাই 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 এই একটা দর্শন তারপরে আরও আমার পরে আমার স্ত্রী সন্তান আহান পরিবারে কি হবে আর আরেকটা দর্শন আছে এটাকে বলে চার দর্শন এবং দুঃখের সাথে বলতে হয় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দর্শনের মানুষ ছিলেন চারবাগ কিরকম তার কবিতা পড়লে দেখবেন লেখা আছে দু হাতে যা পাও হাত পেতে নাও দু হাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক বাকির খাতা শূন্য থাক ঠিক চার ভাগ দর্শক এটা ফিলোসফি পড়েছেন এখানে অনেক টিচারও আছেন আমি জানি তারা এই কথাগুলো বুঝবেন চার ভাগ দর্শন কেমন ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে এটা হলো চার ভাগ দর্শন তো দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাদা শূন্য থাক মিল আছে না ঋণ ঋণ করে করে হলো হলো ঘি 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 খান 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 হোক মানে যতদিন সুখে বাঁচবেন তাহলে এই দর্শনগুলো বস্তুবাদী না বুঝতে পারছেন কিনা মেটেরিয়ালিজম বস্তুবাদীতা মানে আপনি চোখের সামনে যা দেখছেন এই দুনিয়া যেভাবে অর্জন করে নেন বাকির খাতা শূন্য থাক ইসলামিক কনসেপ্ট এ টোটাল ডিফারেন্ট কনসেপ্ট ইসলামের ইমান আতিদা ইসলাম পরকাল মোহাম্মদ সাল্লী সাল্লামের আদর্শ সম্পূর্ণ ডিফারেন্ট আমরা বলি কি এই দুনিয়াতে আমরা মোসাফির দুনিয়াতে আমরা কি মোসাফির কে কতদিন থাকবো কোনো ঠিক নাই নবীজ বলছেন এ আবদুল্লাহ আবার তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো সকালবেলা উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলা হলো সকালের অপেক্ষা করো দর্শনের মধ্যে কত পার্থক্য না আকাশ পার্থক্য না এখন যদি এই বস্তুবাদী দর্শন নিয়ে আপনি চলাফেরা করেন তাহলে তো আপনার লাইফের এমবিশন হবে একটা ফ্ল্যাট আর ওইটা এনে হাও আপনাকে অ্যাচিভ করতে হবে লিগেল ওয়ে অর ইনলিগেল ওয়ে আপনাকে অ্যাচিভ করতেই হবে অ্যাচিভ করতেই হবে যেহেতু আপনার মোটিভটা হচ্ছে মেটেরিয়ালিজম বস্তুবাদিতা আর নবী সাল আরিফ হাসাল কি বলছেন সকালে ঘুম থেকে উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলায় থাকলে সকালের অপেক্ষা করো না তুমি দুনিয়াতে মুসাফিরের মতো থাকো তোমার যতটুকুতে দুনিয়া চলে যায় এতটুকুতে সন্তুষ্ট থাকবে যে বলছেন তোমরা হাঁটবে যখন রাস্তায় চলাফেরা করবে তোমাদের উপরের দিকে দেখবে না তোমাদের উপরে কারা আছে অলওয়েজ দেখবা তোমাদের নিচে কারা কারা আছে আছে তোমাদের খারাপ চেয়ে এক ভাইকে আপনি দেখবেন আপনি সুস্থ তার হাত নাই আর এক ভাইকে দেখবেন আপনি সুস্থ তার চোখ নাই এক ভাইয়ের পা প্যারালাইজড হয়ে গেছে এক ভাইয়ের বডি প্যারালাইজড একজন হার্টের রোগী একজন ডায়াবেটিসের রোগী আপনি সুস্থ আছেন অথচ ওই ওই ব্যক্তির অনেক টাকা পয়সা আছে আপনার নাই এখানে কে ধনী বলেন দেখি আপনি না আপনার সুস্থতা আছে অনেক বড় বড় ফ্ল্যাটস কিন্তু আপনার ছোট্ট একটা বাসা আপনার কষ্ট লাগে আমারও যদি এমন হতো ওই বাসায় গিয়ে দেখলেন যে ইন্টারনালি সে ব্যক্তি সুখে নাই তার পরিবারে অশান্তি তার পরিবারে হৃদ্ধতা ভালোবাসার বন্ধন নাই আপনার পরিবারে আছে একটা রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালিয়ে চার পাঁচশো এক হাজার টাকা আর্ন করে বাসায় চলে গেল গিয়ে বাসা লালু ভর্তা ডিম ভাজা ডাল দিয়ে হাত কাছে সুখে আছে দিন বি বউয়ের সাথে গল্প করছে চাঁদ দেখছে আর সেই তো কবে আপনি ওয়াইফ কিনে চাঁদ দেখেছেন ঠিক নাই আপনি টাকা অর্জন করার নেশায় বছরের পর বছর স্ত্রী থেকে দূরে আছে দেখারই সৌভাগ্য হয় আসলে সুখ কাকে বলে সুখটা কি জিনিস ঢাকাবাসীকে সুখ বোঝানো দরকার সুখটা কি জিনিস যখন আপনি বা আমি আমি নিজেকে বলছি যখন আমরা আল্লাহকে পাবো থাকতে পারবো যা আছে এতে সুক্রিয়া আদায় করবো দুনিয়া মানুষ নেয় কেউ নাই দুনিয়া কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আপিদা আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দেবে আপনাকে খালি চাই চাই আরো চাই ওই যে দু হাতে যাবো হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক আর আমাদের দর্শন দু হাতে যা পাও হাত পেতে নাও না বরং দুনিয়াতে যতটুকু পাও এতটুকু তো সন্তুষ্ট থাকো বাকির খাতা শূন্য থাক না বাকির খাতা পূর্ণ হোক মানে বাকির খাতাটা পূর্ণ হোক প্রয়োজনে দুনিয়ার সব চলে যায় যাক প্রয়োজনে দুনিয়ার সব জুড়ি চলেও যায় যাক তারপরে বাকির খাতা কি হোক পূর্ণ হোক এটাই আল্লাহ রবুল্লা সুরা আলার মধ্যে বলছেন বেলু। তো ফিরুন আল হাযাত আদ-দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনটাকেই প্রাধান্য দিয়ে থাকো ওয়ালা আখিরাতু খায়রুম ওয়া কিন্তু আখেরাত হচ্ছে সবচেয়ে উত্তম এবং চিরস্থায়ী তো প্রিয় ভাই এবং বোনেরা যারা আওয়াজটা শুনছেন আজ কি আমাদের প্রথম স্বভাব খাওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহ পাক আমাদের কত펙টা এর মানে এই না আমরা দুনিয়ার প্রোগ্রেসে যাব না অবশ্যই যাব আমরা অবশ্যই যাব পুরো নেশন জাতিগতভাবেই আমাদেরকে এই ওয়ার্ল্ডের সমকক্ষ তো হতে হবে হবে কি না আমরা কি ওয়ার্ল্ডের সমপাক্ষ হতে পেরেছে আপনাদের কি মনে হয় যে মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ সেতু ফ্লাইওভার এইগুলো করলেই মনে হয় যে ওয়ার্ল্ডের সমপক্ষ হওয়া যায় প্রত্যেক জনগণ ভিতর থেকে সুখী কিনা তাদের অন্ন বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই যে মৌলিক চাহিদা বেকারত্ব ঘোচানো তিনবেলা খাওয়া খেয়ে পরে বাঁচা জীবনের অধিকার জীবনের অধিকার সিকিউরিটি এই জিনিসগুলো আমাদের নিশ্চিত হচ্ছে কিনা এটা হচ্ছে আপনার উন্নতির উন্নতির মানদণ্ড মানদণ্ড কি আমরা এখন যেখানে আছি না সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ তার চেয়ে আগের জায়গায় সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ একটা বই লিখেছেন তার নাম হচ্ছে যে ওয়েলথ অফ ন্যাশন এই কিভাবে একটা রাষ্ট্রের ওয়েলথ ফাংশন করে ওই সতেরোশো সালে তিনি যে চিন্তাগুলো করেছেন এখন পর্যন্ত আমরা সে চিন্তা বাস্তবায়ন করতে পারি নাই সতেরোশো ছিয়াত্তর সালের চিন্তা কিন্তু ওই চিন্তা বাস্তবায়ন করেছে পশ্চিমারা পশ্চিমার সভ্যতা যে যেটা আপনি দেখছেন দাঁড়িয়ে আছে এই একটা বইয়ের উপর দাঁড়িয়ে আছে যেমন একটা এক্সাম্পল দিই আলোচনা আর কঠিন হয়ে যাবে অন্যদিকে যাব আমরা মনে করি যে অর্থনীতি আমরা নিয়ন্ত্রণ করব ঠিক আছে অর্থনীতির পুরো বিষয়গুলো আমরা নিয়ন্ত্রণ করে আমরা সমৃদ্ধি নিয়ে আসি আসলে বিষয়টা কি জানেন অর্থনীতি নিজের একটা ফ্লো আছে ও নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করে এবং তার উপর একটা ইনভিজিবল হ্যান্ড থাকে অদৃশ্য হাত যেটা আমরা বলি আল্লাহ রবী আল্লাহ রবুল্লাহ আলমীর এই পুরো অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে আমরা যখন সেটাকে ইন্টারফেয়ার করতে যাব তখন ইকোনমি কলাপস করে যাব এই যে করছে কলাপস আরো ব্যাপার আছে শুধু ব্যবসা অর্থনীতি এক্সপোর্ট ইম্পোর্ট এগুলোকে তিনি জাতির মানদণ্ড বলতেন না তিনি বলতেন যতক্ষণ পর্যন্ত জাতির প্রত্যেক ব্যক্তির মধ্যে এথিক্স না আসবে নীতি নীতি যতক্ষণ পর্যন্ত না আসবে আপনি করাপশন থামাতে পারবেন না তাই হয়েছে না শুধু ব্যবসা না আদর্শ কতটুকু আছে এই যে আপনি দেখছেন বিভিন্ন জায়গায় ভেজাল খাওয়ার খাওয়াচ্ছে ওদেরকে টাকার অভাব আছে ওদের টাকার কিন্তু অভাব নাই নেম ফ্রেমে কোনো ঘাটতি আছে বিজনেস তাহলে কেন আপনাকে ভেজাল খাওয়াবে কারণ তার মধ্যে এথিক্স নাই নীতি নাই এই জন্য জাতির প্রত্যেক সদস্যকে মানে প্রত্যেক জনগণের প্রত্যেককেই আগে নীতিগত শিক্ষা দেওয়া উচিত আর এই কাজটাই করে ইসলাম বলে এথিক্স এই এবং নীতি শেখায় কে ইসলাম ইসলামের চেয়ে ইসলামের চেয়ে সার্বজনীনভাবে এবং যুগোপযোগীভাবে কেউই এথিক্স শেখাতে পারবে না কাগজে কলমে অনেকে অনেক কথা বলতে পারে প্র্যাকটিক্যালি শেখাবে কে ইসলাম এখন বলতে পারেন তাহলে মুসলিমদের মধ্যে দুর্নীতি কেন মুসলিমদের মধ্যে কেন এই সমস্যাগুলো হয় উত্তর একটাই ওই যে স্যার বলে গেলেন আমি এক বিভিন্ন মহাজে যে এক এক জায়গায় এক এক কথা বলে উত্তরটা কি উত্তরটা হচ্ছে যে কোরআন এবং সন্ন্যার সঠিক যে শিক্ষাটা আছে এই শিক্ষাটা আমরা অনেকেই বাস্তবায়ন করতে পারছি না এটা আমাদের ব্যর্থতা এটা কাদের ব্যর্থতা এটা আমাদের ব্যর্থ এখানে আমাদের স্বার্থ থাকতে পারে এখানে আমার জ্ঞানের স্বল্পতা থাকতে পারে আমার ভিতরে অহংকার থাকতে পারে বা আমি অল্প শিক্ষিত হতে পারি এবং এমন হতে পারে আমার জ্ঞানটা যুগ উপযোগী না ইসলামিক জ্ঞান আমার মধ্যে আছে কিন্তু কিভাবে এই জ্ঞান দিয়ে ওয়ার্ল্ডকে ডিল করবো এই জ্ঞানটা আমার মধ্যে নাই এই কারণে আমরা হয়তো ইসলাম ইসলাম সুন্দর হাতে থাকার পরেও এই সমস্যাগুলো ফেস করছি প্রথম সমস্যা হচ্ছে বস্তুবাদিতা আল্লাহ আমার সবাইকে যারা আলোচনা শুনছি দুনিয়ার প্রেমিক হওয়া থেকে বাঁচাক বলি আমি দুনিয়ার প্রেমিক না প্রেমিক অবকার আল্লাহ রাখে রাতে কতটুকু দাম আছে দুনিয়ার। আল্লাপাক বলছেন একটা মাছির পাখার সমানও না একটা মাছির পাখার কি দাম আছে আপনার কাছে আল্লাপাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মসৃক পানি পান করতে পারতো না তার মানে এই দুনিয়াতে যা করো করো আবার তো কোনো দামই নাই তুলতে আর কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করবো আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান পড়বেন রহমান নামটা অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহব্বক মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই সুরা রহমানই একটা ভয়ঙ্কর আতা আছে কি স্যনা ফ রপ ওলা কুন হে মানুষ এবং জিন হে মানুষ এবং জিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্যে পারেক ধরছি অপেক্ষা করতে থাক। মানে আল্লাহ্বা কুল্লু কুল কুল্লা ইয়ামিন হু হাফ মানে আল্লাহ কি করেন সব সময় তার কাজে ব্যস্ত আছেন মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সির অভাব নাই মাখলুকের কোন অভাব নাই আল্লাহ প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছে তার কাজে সাহায্যে ব্যস্ত আছে কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্য মানুষ আর জিনের জন্য মানুষ আর জিনের জন্য আল্লাহ দাঁড়াও দুনিয়ার মধ্যে এইসব করে বেড়াচ্ছ তোমাদের দুই জাতির জন্য আমি অচিরে ফারেক হবো ইনশাআল্লাহ ওইটাই হলো কি আমাদের দিন যদি ওই দিনটা আমরা মাথায় রেখে চলি ইনশাল্লাহ আমরা কেউ বস্তুবাদে হব না আল্লাহবাক আমাদের সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তহফিকদার আমরা উন্নতি করব অবশ্যই অগ্রগতি করব আমরা সব কিছুই করবো কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যম পন্থী থাকতে হবে না একদম মার্কা আর না চরমপন্থী মাঝামাঝি থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তহফিকদার ঢাকা মাসির জন্য এর চেয়ে বড় করে রসিহত হতে পারে না আর থেকে আগার মতো যত মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম রসীয় বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদিত